ঝড় বৃষ্টির মধ্যে গত দুই দিন যাবৎ এই মুরগির খামার নিয়ে এতটা খারাপ অবস্থার মধ্যে ছিলাম, এটা মুখে বলে প্রকাশ করা যাবে না। একে তো আবহাওয়া ভালো না, তারপরে আবার বিদ্যুৎ নাই দুই দিন যাবৎ। আমার খামার করার লাইফে আমার মনে হয় না এরকম অবস্থার সম্মুখীন আগে কোনো দিন হয়েছি। বাইরের আবহাওয়া যেমনই থাক, বিদ্যুৎ থাকুক বা নাই থাকুক, খামারের মধ্যে যে সকল কাজকর্মগুলা সেগুলো তো প্রতিনিয়ত করতেই হবে। সকল কাজের মধ্যে সব থেকে বড় গুরুত্বপূর্ণ বাইরে থেকে খামারের মধ্যে পানি আনা। এই বৃষ্টি বাদলের মধ্যে পানি আনা যে কতটা কষ্টকর সেটা শুধু ব্রয়লার খামারিরাই জানে। আগে যতবারই ঝড় বৃষ্টি হয়েছে, এক ঘন্টা বা আধা ঘন্টার জন্য বিদ্যুৎ আসলে পানির সকল ড্রামগুলো ভরে রাখা যাইত, কিন্তু এইবার এমন একটা অবস্থা হয়েছে যে গত দুই দিন যাবৎ কোনো বিদ্যুতের দেখাই নাই। যদিও গতকালকে রাত্রে বিদ্যুৎ আসা যাওয়া করছে, তারপরেও কালকে রাতের কাজ যেহেতু হয়ে গেছিল তাই রাতে আর অতটা গুরুত্ব দেইনি। যদি জানতাম আবারও সকালে বিদ্যুৎ যাবে তাহলে অবশ্যই রাতে পানি তুলে রাখতাম মোটর দিয়ে। কালকে তিন বেলায় বাইরের টিউবওয়েল থেকে পানি তুলে তারপরে মুরগিকে খাইতে দিছি। একটু কষ্ট করে বাইরে থেকে পানি এনে মুরগিকে পানি দিলেও খাবার দিলেও বিদ্যুৎ যেহেতু নাই, খামারের মধ্যে তো সম্পূর্ণ অন্ধকার ছিল, তো পানি দিয়েও কোনো লাভ হইতেছিল না, কারণ পানি খাবার এগুলো তো মুরগি খাইতে পারতেছিল না। এক জায়গায় সকল মুরগি জড়ো হয়েছিল। খামারের মধ্যে যে সকল এসিডিসি বাল্বগুলো ছিল ওইগুলা তিন ঘন্টা পর অটোমেটিক সবগুলো অফ হয়ে গেছিল। খামারের মধ্যে সম্পূর্ণ অন্ধকার হয়েছিল, যেহেতু বাইরে প্রচুর ঝড় বৃষ্টি হইতেছিল তাই খামারের মধ্যেও পুরোপুরি অন্ধকার হয়ে গেছিল। তারপর অনেক কষ্ট করে আমাদের বাড়িতে দোকান থেকে আইপিএস এর একটা লাইন আনা ছিল এক তার দিয়ে, তো তারপর ওইখান থেকে খামারে দুইটা এসিডিসি বাল্বের লাইন আনলাম। তারপরে মুরগিকে মোটামুটি খাবার এবং পানি দিলাম। আজকে দুপুরের দিকে বিদ্যুৎ আসে, তখন খামারের যে সকল বালতি ড্রামগুলো ছিল ওইগুলা পরিপূর্ণ করে ভরে রাখি, যেহেতু রাতে আবার পানি দিতে হবে, সে উদ্দেশ্যে খামারের সকল বালতি ড্রাম সবগুলা ভরে রাখি। তো এখন আপনাদের একটি গুরুত্বপূর্ণ কথা বলি, যারা খামার করেন তাদের তো অবশ্যই ভ্যাকসিন মজুত করা থাকে, কারণ একটা ব্যাচে তিন থেকে চারটা ভ্যাকসিন করতে হয়। তো ভ্যাকসিন তো আনে আপনারা ফ্রিজে এনে রাখেন, তো অনেক সময় তিন চার দিন, দুই দিন, একদিন বিদ্যুৎ থাকে না এই ঝড় বৃষ্টির মধ্যে। তো তখন আপনারা ভ্যাকসিনগুলো নষ্ট হওয়ার হাত থেকে কীভাবে রক্ষা করবেন? যদি বিদ্যুৎ না আসে তাহলে আপনারা যেহেতু ভ্যাকসিনগুলো নর্মালে রাখতে হয়, তো নর্মাল থেকে বের করে ফ্রিজের ডিপে রেখে দিবেন। তো তারপরে ফ্রিজের লাইনটা অফ করে দিবেন, কারণ হঠাৎ কখন বিদ্যুৎ চলে আসলে ভ্যাকসিনগুলো নষ্ট হয়ে যেতে পারে। তাই আপনারা ভ্যাকসিনগুলো নর্মাল থেকে বের করে ডিপে রাখার পরে ফ্রিজের লাইনটা অফ করে রাখবেন। যখন বিদ্যুৎ আসে তখন ডিপ থেকে ভ্যাকসিনগুলো নর্মালে রেখে তারপরে ফ্রিজের লাইন দিয়ে দেবেন। তো আশা করি এইভাবে রাখলে তিন চার দিন পাঁচ দিন যদি বিদ্যুৎ নাও থাকে তারপরেও ভ্যাকসিনগুলো নষ্ট হবে না। তবে অবশ্যই বিদ্যুৎ আসার পরে ভ্যাকসিনগুলো নর্মালে রেখে তারপরে ফ্রিজের লাইন দিবেন। তো নিয়মিত মুরগি পালন বিষয়ে নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।